ফ্রিজের ভিতরে শুটকি আছে আর মনে হয় ডাইল, মিষ্টি কুমড়া ভাজি। সবটি বের করবো না দে
ওই যে ঘোড়া কাজ কিছু
বাই করতেছি। এই যে আজকে ভাতের র্যাক খুললা রেখে গেছে মোর বড় পায়। এই যে যদি মায় দেখতো যে আমরা খুললে গেছি তাইলে খবর আছিল। ভাতের ভিতরে ভাত সুন্দর করে ডেকে রেখে গেছে, কিন্তু এইটাই র্যাকটাই লাগাই নাই। খুলতে পারো না, প্লেটে করে নিয়ে আসো। এখন জানি রাত কয়টা বাজে? হ্যাঁ,
বারোটা।
আমরা ঘরে গিয়ে কখন শুইছি? নয়টার দিকে। হ্যাঁ,
হুম,
এখন ওটা যেমনি ছিল আমরা লাগাই রেখে হবে। নয়টা বাজে শুয়ে তখন মুচড়াইয়া মাচড়াইয়া এখন আইসে আবার ভাত খাওয়ার লেগে।
আমার পুরোই যাতায়াত হবে।
মানে এটি পেট না কি? বাড়িতে খাইয়ে খাইয়া হইল, এরপরে আবার বাড়িতে। না এটা লাগাও সুন্দর করে। এক লগে ছিল দুইটা, এক লেগা বের করছি। আসলে আমারও খিদা লাগছে।
চলবে?
হুম হুম
হুম,
হুম হুম খাবো না, ভালো লাগে না।
হ্যাঁ।
ফাজিল হয়ে গেছে লেগা। এখন রাত্রের বাজে হইল গিয়া তোমার এই কই বারোটা তিন। এখন ঘরে গিয়ে রুমে যাইবা। এখন ঘরে গিয়ে আবার এক ঘন্টা ধরে মোবাইল টিপা, দুইটা বাজবো, তারপরে ঘুমাইবা।
আমি নো মোবাইল টিপা টিপি,
হুম, পরে সকালে উঠবা হইল গিয়া দশটা বাজে।
আমি আর মোবাইল টিপবো না এখন, যে আমি ঘুমাবো তোমার জন্য। তুমি এখন টিপবে,
আমার জায়গায় মোবাইল দেখবো।
তোমার এটা অভ্যাস।
বুঝলাম না, তুমি আমারে ফাঁসাইতেছো কি লিগা? ভিডিও করতেছি দেখা। এটা কি জানি? শুটকি না।
দিবা?